এই জুল কাজা মাসটির একটি বৈশিষ্ট্য তো এটি হজের মাস হজের মাস আমরা মনে করি শুধু জিল হজ মাস না আল্লাহ হজ কয়েক মাসে হয় হজের মাস শুরু হয়ে গেছে অর্থাৎ হজের মাস শুরু হয়ে গেছে জিলকজ মাস যেটা শুরু হবে এক কয়েকদিন পরে এ মাসের বৈশিষ্ট্য হবে এটি হজের মাস এবং সম্মানিত চার মাসের একটি মাস আলহামদুলিল্লাহ যারা করোনা দিয়ে চর্চা করেন তারা জানে আমাদের দেশের শতকরা নিরানব্বই জন মানুষ আমার জানা মতে সম্মানিত মাস কি এ সম্পর্কে কোনো ধারণা নেই ঢাকায় মসজিদের খোবায় ঈদের পরে আমি যখন বলেছিলাম তো বহু লোক আমাকে বললেন যে আমি তো আমরা তো জীবনেও ছুঁই নেই এইসব কথাবার্তা সত্যিই আমাদের সমাজে এগুলোর প্রচলন নাই আমরা বেদাতগুলো গুলো খুব ভালো জানি প্রচার করতে পারি যেগুলো কোরআনে আছে সমস্ত হাদিসের কিতাবে আছে সে বিষয়ে কোনো আলোচনাই নেই আমি অনুরোধ করব যে এই বিষয়ে আমরা বেশি বেশি প্রচার করি সোশ্যাল মিডিয়াতে অনলাইনে অফলাইনে আমাদের মুসলিম ভাইদেরকে আশ্বাসে যারা অবস্থান করছেন যে যে চিন্তার হোক যে যে দর্শন হোক কোরআন কে কে অস্বীকার করেন আল্লাহ সুবহান ওয়া তাআলা সূরা তাওবায় বলছেন ইন্নায় আদদাতা শুহুরা ইনদাল্লাহি 12 শাহরা ফী কিতাবি আল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবা'াতুন হুরর পৃথিভির জন্ম থেকে শুরু থেকে আল্লাহ তাআলা বছরে 12 মাস রেখেছেন এর ভিতরে চারটি মাসকে আল্লাহ তাআলা সম্মানিত মাস হিসেবে ঘোষণা দিয়েছেন আল্লাহ যে মাসগুলাকে সম্মানিত মাস বলে ঘোষণা দিয়েছেন আমরা অনেকে জানিও না যে এটি সম্মানিত মাস জানলে তারপরে তার সম্মান দেওয়ার প্রশ্ন আসবে একজন ডিসি সাহেব আমি যদি জানি যে উনি ডিসি এলাকার তাহলে আমি তাকে সম্মান দিতে পারবো যদি পরিচয়টাই না সম্মান করতে দেবো কখন সম্মানিত মাস আসে আর কখন যায় আমরা জানিই না সম্মান দেবো কোথেকে জন্য সম্মানিত শুধু মুখস্থ করে ফেলতে হবে বাচ্চাদেরকে মুখস্থ করে দিতে হবে বাসার শত সেদিন মুখস্থ করাতে হবে যে সম্মানিত মাস কোনগুলো আবু বকরের রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিসে সহিহ বুখারীতে আসেনা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে করেছেন সম্মানিত মাস হলো চারটি ফালাহুন মুতাওয়ালিয়াতন তিনটি হলো ধারাবাহিক আরেকটি হলো রজব মুদার আল্লাজি বাইনা জুমাদাওয়া শাবান তাহলে রজব মাস যেটি শাবান এবং জুমাদাসানিয়ার মাঝামাঝি রমজানের এক মাস আগের মাসের আগের মাস রজব সেটা আর তিনটা হলো ধারাবাহিক সেটা হলো জিলকদ জিলহজ এবং মুহররম এগুলো সম্মানিত মাস ধারণাটা বিলুপ্ত হয়ে গেছে অনুরোধ রাখলাম আমরা সবাইটার বহুল প্রচার করব এই মৃত আমলকে জিন্দা করব। ধারণাটা সমাজে প্রচার করবো ইনশাল্লাহ করণীয় কি এক কথা করণীয় হলো যুদ্ধ বিগ্রহ করা যেন আল্লাহালা বলেন আল্লাহ বলেন মানুষ জিজ্ঞেস করে আপনার কাছে সময় তো মাস সম্পর্কে যে এই মাসে যুদ্ধ করা যাবে কি না আপনি বলে দিন এই মাসে যুদ্ধ করা বড় অপরাধ যুদ্ধ করা যাবে না আপনারা বলতে পারেন যে আমরা যুদ্ধ করব না এই কথা আমাদেরকে বলে লাভ কি আমরা তো সৈনিক না সৈনিক হলে যুদ্ধ করার প্রশ্ন আমরা তো কাজ না তো আমরা মিনি যুদ্ধ সবাই করি মিনি যুদ্ধ মিনি যুদ্ধ কি ঝগড়া জাতি মারামারি কাটাকাটে নিজেদের ভিতরে আপসে এগুলো চুকটাক আমাদের জীবনে হয় এই চারটি মাসে ঝগড়া করার আগে আপনি একটু ব্রেক দিবেন আল্লাহ তালা এই মাসে যুদ্ধ করতে নিষেধ করেছেন আরাম করে দিয়েছেন অতএব আপনি মেন যুদ্ধ না করেন মিনি যুদ্ধ যাতে আপনার দ্বারা অন্তত কম হয় একটিভার হলো চিন্তা থাকা বা লিখে রাখলে জগেরতাটি কম হলে এই মাছগুলোতে আল্লাহ তারা সম্মান দিয়েছেন সেই সম্মানার্থে আমরা যোগ্যতাটি কম করবো যুদ্ধ কম করবো ইনশাল্লাহ এক নাম্বার দুই এ মাসে করণীয় সম্পর্কে আলাহ সোমাতালা বলেন যে সাল তাজলি মফিহিন নামফুসাকুন সময় তো মাস আসলে তোমরা নিজেদের প্রতি অবিচার করো না আল্লাহ এম্বিকাসির বলেন যে এখানে অবিচার করা বলতে পপাচার করা অন্য মাসে গুনাহা করা যতটা অপরাধ এই মাসগুলোতে গুনাহা করা তার চাইতে বড় অপরাধ সিগারেট পান করা এমনি হারাম শ্বশুরের সাথে পান সামনে পান করলে আরো হারামের ভেতরে মাত্রা বাড়বে কারণ অসম্মান করা হলো বেয়াদবি করা হলো ঠিক তেমনি ভাবে অন্য সময়ের অপরাধের চাইতে এই সময় তোমার সে অপরাধের মাত্রা অনেক বেশি বিধা অপরাধ না করা নাম্বার তিন করণীয় হলো নতুন কোনো আমল সময় তোমার সম্পর্কে নাই রুটিন আমলগুলো একটু গুরুত্বের সাথে করা ফজর নামাজ অন্য সময় হাজির কষ্ট হয় এই মাসে চেষ্টা করা যাতে হাজির হয় কারণ আল্লাহ তালা এই মাসকে কি দিয়েছেন সম্মান দিয়েছেন এ হলো মোটামুটি করণীয় আরো অনেকগুলো আছে সেগুলো থেকে আমরা বেঁচে থাকবো ইনশাআল্লাহ আবার মাস তিনটি ধারাবাহিক আর রজব মাস এই চারটি মাসে প্রত্যেকটি মাসে বিশেষ আলাদা কিছু বৈশিষ্ট্য এবং করণীয় আছে যেগুলো এই মুহূর্তে উল্লেখ করা সম্ভব নয় আল্লাহ আমাদের সকলকে প্রতিটি সিজনের আমলগুলো সম্পর্কে করণীয় বর্জনীয় সম্পর্কে সচেতন হওয়ার এবং আমল করার তফিক দান করেন